মহাভারতের বিশাল যুদ্ধ কুরুক্ষেত্রেই কেন হয়েছিল? অন্য কোনো জায়গা নয়, ঠিক এই স্থানেই কেন? বলা হয়, কুরুক্ষেত্র শুধু একটা যুদ্ধক্ষেত্র নয়, এটা ছিল ধর্মক্ষেত্র, যেখানে যুগ যুগ ধরে রাজারা তপস্যা করে ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। এখানেই রাজা কুরু নিজের শরীর চাষ করেছিলেন সাতটি গুণের বীজ বপন করতে: সত্য, দয়া, তপস্যা, পবিত্রতা, দান, যজ্ঞ আর ক্ষমা। তাই এই ভূমি ছিল ধর্মের ক্ষেত্র, যেখানে ন্যায় আর অন্যায়ের চূড়ান্ত পরীক্ষা হওয়া ছিল অবশ্যম্ভাবী। আর সেই কারণেই কৃষ্ণও বলেছিলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। এই যুদ্ধ শুধু রাজ্য নয়, মানবতার জন্য এক ধর্মযুদ্ধ ছিল। কুরুক্ষেত্র ছিল পৃথিবীর একমাত্র স্থান, যেখানে যুদ্ধ নয়, ধর্মের জয় নির্ধারিত হয়েছিল।